প্রিয় চৌগাছাবাসী, আপনারা জানেন যে ছোটবেলায় আমাদের মা চাচিরা আমাদেরকে সবসময় একটা প্রবাদ বাক্য শোনাতেন যে আমরা যদি ভালো কিছু না করতে পারতাম তাহলে মা চাচিরা পাশের বাড়ির কোনো ছেলে বা মেয়েকে দেখে দিয়ে বলতো যে অমুক ছেলে অমুক মেয়ে তোমার থেকে ভালো কিছু করে, তার পা ধুয়ে পানি খাও। আজকে বাংলাদেশে চৌগাছা উপজেলা প্রশাসনের যে বিদ্যুৎ অফিস আছে, এটার যে কার্যকলাপ, এটা দেখে মনে হয় বাংলাদেশ থেকে এটা বাইরের কোনো একটা উপজেলা। এবং চৌগাছাতে এত পরিমাণ লোডশেডিং হয় যেটা দেখে আমাদেরকে বলতে হয় যে আমাদের চৌগাছা উপজেলার বিদ্যুৎ অফিসের কর্মকর্তাদের উচিত অন্যান্য উপজেলার বিদ্যুৎ অফিসের কর্মচারীদের পা ধুয়ে পানি খাওয়া। আপনারা জানেন বাংলাদেশে বিদ্যুতের ভোগান্তির নামে demand charge, service charge, meter চার্জের নামে যে কর্তন হয়, ভুতুড়ে বিল তৈরি করা হয়, এগুলোর কোনো জবাবদিহিতা নাই। আপনারা জানেন যে আপনি যদি কোনো ভ্যানে ওঠেন, কোনো ভ্যানে যদি আপনি চড়েন, ভ্যানওয়ালা যদি আপনাকে মাঝপথে নামিয়ে দেয় কোনো কারণ ছাড়া, আপনি তাকে কোনো পয়সা কিন্তু দিবেন না। কারণ আপনি ভ্যানওয়ালার সাথে চুক্তি করেছেন এই মর্মে যে ভ্যানওয়ালা আপনাকে গন্তব্যে পৌঁছে দিবে এবং তার বিনিময়ে আপনি ভ্যানওয়ালাকে পরিশ্রম দিবেন, তাকে অর্থ দিবেন। আজকে বাংলাদেশ রাষ্ট্রের সাথে এদেশের নাগরিকদের চুক্তি, যেই চুক্তি হচ্ছে নাগরিকদেরকে সেবা দিবে রাষ্ট্র, তার বিনিময়ে আমরা নাগরিকরা কর দিব, খাজনা দিব। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয়, প্রতি বছর বাংলাদেশের এই সরকার চব্বিশ হাজার কোটি টাকা বিদ্যুতে ভর্তুকি দেয়, কিন্তু বিদ্যুতে আমরা দেখেছি যে শুধুমাত্র পল্লী বিদ্যুতের যে দুইটা বিভাগ আছে আপনারা জানেন, আমরা সাধারণত যাদেরকে দেখি পল্লী বিদ্যুতে যারা লাইনম্যান, যারা দৌড়াদৌড়ি করেন, যারা মিটার ঠিক করেন, এরা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিসের সমিতির কর্মচারী। এদের কোনো ক্ষমতা নাই। যত ক্ষমতা আছে পল্লী বিদ্যুৎ বিদ্যুতায়ন সমিতি, এরা যত কেনাকাটা, যত টেন্ডার সব কিছু করে হচ্ছে এই আর আইবি প্রতিষ্ঠান। যারা কেনাকাটা থেকে শুরু করে টেন্ডারে সব কিছুতে এরা নিম্নমানের জিনিস ক্রয় করে থাকে। এই নিম্নমানের জিনিস ক্রয় করার মাধ্যমে তারা কি করে, এখানে দুর্নীতি করে এবং এই নিম্নমানের যন্ত্রাংশ তারা পল্লী বিদ্যুৎ সমিতির যে কর্মচারী আছে তাদের মাধ্যমে এই সার্ভিসটা জনগণের কাছে পৌঁছে দেয়। ফলে যে জিনিসটা হয় যে পল্লী বিদ্যুৎ সমিতির কোনো ক্ষমতা থাকে না সব মানুষের সমস্যা সমাধান করার, এবং মাঠ পর্যায়ে যে পল্লী বিদ্যুৎ সমিতি যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের অভিজ্ঞতা বেশি হওয়ার কারণে তারা বলতে পারেন না যে কোন মিটারটা এটা দিলে ভালো হয়, কোন মিটারটা ভালো, কোন তারটা ভালো। এই পল্লী বিদ্যুতের কাছ থেকে আইআরবি যা পল্লী বিদ্যুৎ আইন বোর্ড, এরা কোনো পরামর্শ নেয় না। এজন্য আমরা আমাদের এবি পার্টি থেকে, আমার বাংলাদেশ পার্টি থেকে আমরা প্রস্তাবনা দিয়েছি যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ আইন বোর্ড এই দুইটাকে একত্র করে সরকারি প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করতে হবে। এই দুইটা প্রতিষ্ঠান যদি একত্র করা যায় তাহলে পল্লী বিদ্যুতে যে জবাবদিহিতাবিহীন যে দুর্নীতি হচ্ছে এইটা আমরা কি করতে পারবো, জবাবদিহিতার আওতায় আনতে পারবো। এজন্য আমরা মনে করি আজকে বাংলাদেশে, আজকে চৌগাছায় দেখেন আবহাওয়া একটু খারাপ হলে বিনা নোটিশে তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন করছে। আজকে চৌগাছা উপজেলা একটি শিল্পনগরীতে রূপান্তরিত হচ্ছে, উদীয়মান, এবং এখানকার ব্যবসায়ী যারা আছেন প্রতিনিয়ত বিদ্যুৎ বিচ্ছিন্নের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা পল্লী বিদ্যুতের কাছে স্পষ্ট জবাব চাই যে এখানকার যে এজিএম আছেন, ম্যানেজারিং বোর্ডে যারা আছেন পল্লী বিদ্যুৎ আইন বোর্ডের, তাদেরকে জবাবদিহি করতে হবে। তারা যখন পল্লী বিদ্যুৎ বিচ্ছিন্ন করার চেষ্টা করবেন তাদেরকে অবশ্যই সেই জবাবদিহিতা আদায় বলতে হবে যে আমি রাত আটটার সময় এই কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন করব, লোডশেডিং দেবে, এটা তাদেরকে জবাব দিতে দিতে হবে। কারণ আমরা নাগরিক, তাদের কাছ থেকে সেবা নিচ্ছি কর এবং খাজনা আদায়ের মাধ্যমে। এজন্য আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে জনগণের ভোগান্তির চার্জ আমরা চাই, জবাবদিহিতা আমরা চাই।